কংগ্রেসে যোগদানকারী manipuri সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর এম শান্তিকুমার সিংহকে ব্যাপক সংবর্ধনা জানালেন সমর্থকরা। সম্প্রতি তৃণমূল congress ছেড়ে কংগ্রেসে যোগদানকারী manipuri সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর এম শান্তিকুমার সিংহকে রবিবার শিলচর বিমানবন্দরে স্বাগত জানান তার সমর্থকরা। ফুলের মালা, উত্তরীয় ইত্যাদি দিয়ে ডক্টর শান্তিকুমার সিংহকে স্বাগত জানান বড়খাল অ্যাকশন কমিটির তরফে এল সুশীলা দেবী, এল পূর্ণিমা দেবী সহ অন্যান্যরা। এছাড়াও সোনাই, ধলাই, লক্ষ্মীপুর এবং বড়খোলা সমষ্টির সমর্থকরা শান্তিকুমার সিংহকে মালা দিয়ে স্বাগত জানান। পরে সমর্থকদেরকে নিয়ে চলে যান জেলা congress ভবনে। সেখানে ডক্টর শান্তিকুমার সিংহকে বরণ করেন জেলা সভাপতি অভিজিৎ পাল, Cachar জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী। সমর্থকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে শান্তি সিংহ বলেন, গণতন্ত্র সংকটের মুখে। গণতন্ত্র এবং সংবিধান রক্ষা করার লড়াইয়ে সৈনিক রূপে কংগ্রেসে যোগদান করেছেন। তিনি শিলচর কেন্দ্রের congress প্রার্থীকে জেতাতে মাঠে নামবেন। তিনি congress দলের অবদানগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য manipuri সমাজের ভোটারদের প্রতি আহ্বান জানান। Bureau report, daily Barak.
District president Abhijita এবং আমার আজকের জেলার Cachar জেলার যতগুলি পদাধিকারী আছেন তাদের সহযোগিতায় আমি কেন্দ্রীয় কমিটির সম্পাদকদের সামনে আমাদের শিলচরের কথা, বরাক ভ্যালির কথা এবং আমার manipuri জাতির কথা বলতে পেরেছি। আমার দাদা আমির দাও সেখানে ছিলেন, আমি শুনেছি আজকে উনি সেই manipuri সমাজ, সেই manipuri সমাজের কথা উনিও বলেছেন। আমি সেদিনও বলেছি যে দুই হাজার এগারো সালে যখন congress সরকার ছিলেন, সেই congress সরকার সেই manipuri জাতি পিছিয়ে পড়া সংখ্যালঘু manipuri গোষ্ঠী, ভাষিক সংখ্যালঘু manipuri গোষ্ঠীর জাতির উন্নতির জন্য কলা, কৃষ্টি, সংস্কৃতি, স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে উন্নতির জন্য manipuri উন্নয়ন পরিষদ দিয়েছেন। সেই কথার জন্য আজকে আমি এই সময় congress দলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি জানি আমি জনগণের দাবি আদায়ের জন্য সেই তৃণমূল congress জয়েন করেছিলাম, কিন্তু সেই তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে দুই হাজার ষোলো থেকে যেভাবে গ্রামে গঞ্জে গিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু কতদিন আগের থেকে আমাকে সেই দল থেকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আমি সভা সমিতি করলেও সেই কমপ্লেন চলে যায় অন্য হায়ার অথরিটির কাছে। যখন দল যখন জনগণের কাছে যাবে না, জনগণের কাছে পৌঁছবে না, আজকে কিভাবে সেই দল এগোবে? তাই জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য congress দলের নীতি আদর্শকে অনুপ্রাণিত করে আমি congress দলে জয়েন করেছি। আমার congress দলের যে যোগ্য প্রার্থী সূর্য কুমার সরকার, উনিও একদিন তৃণমূল congress ছিলেন। উনি বলবেন, উনি ভালো করে বলবেন সেখানে কি হয়েছে। তাই উনাকে, উনার হাতকে শক্ত করতে, আমাদের congress দলের হাত শক্ত করতে আমি যত সম্ভব আমার কাজ করতে হয়, congress দল যে দায়িত্ব আমাকে দেবে সেই দায়িত্ব আমি পালন করে যাব। আমি জানি গণতন্ত্র সংকটের মুখে আছে, সংবিধান সংকটের মুখে আছে। গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে congress দল যেভাবে সেই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানো দলকে উৎখাত করার জন্য যে লড়াই করছে, সেই লড়াইটা আমি সৈনিক হিসাবে আপনাদের সামনে জয়েন করেছি। ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।